আমরা এখন সোহরাওয়ার্দীর উদ্দেশ্যে রওনা দিয়েছি।
ওই যে পার্ক, পার্ক
এটা একটা পার্ক, খুবই সুন্দর।
পার্ক পাইছেন? আমি মালদা দিয়েছি।
পার্কের পাশাপাশি এটা একটা রেস্টুরেন্টও বটে।
ক্যামেরা পরিষ্কার করলে
আপনারা চাইলে এখান থেকে এসে ঘুরে যেতে পারেন, খাবার দাবার খেতে পারেন। ঘুরতে ঘুরতে গোধূলি সন্ধ্যা নেমে আসছে। দেখেন আকাশের সূর্যটা খুবই সুন্দর।
এখন হইতেছে ভালো জায়গাটায় হয়ে গেলাম। আমরা এখন যাচ্ছি সরবদি নাকি মাওরা দিয়ে আসি। দেখেন রাস্তার অবস্থা, অনেক সুন্দর রাস্তা,
অনেক সুন্দর।
গ্রামের আঁকা বাঁকা মেটোপথ। এই যে সুন্দর একটা বাড়ি, পুরাতন বাড়ি। কেডা গ্রামের
গ্রামের সুন্দর পরিবেশ আমাদেরকে মন কেড়ে নিয়েছে।
গ্রামের রাস্তা এত সুন্দর হয় আগে জানা ছিল না।
গ্রামের রাস্তায় আমাদের মন কেড়ে নিয়েছে।
হ্যাঁ, গ্রামের মাঝখান দিয়ে মেটোপথটি, আঁকা বাঁকা মেটোপথটি অনেক দূর চলে গিয়েছে। এই যে দেখেন আরেকটা কত সুন্দর বাড়ি।
সুন্দর মসজিদের সামনে কেমন লাগছে ভিডিওটা দেখছেন?
এটা হচ্ছে একটা মসজিদ, মসজিদের পাশ ধরে রাস্তাটা গিয়েছে। ছোট ছোট দোকান আছে, এখানে মানুষ সবাই বসে আড্ডা মারে।
দেখাচ্ছেন আবার কি চিনেননি?
যাইতে দেন, মসজিদের কাছে যান।
মসজিদ তো পিছিয়ে চলে।
আরেকটা আছে বড় মসজিদ সামনে। এটা একটা ছোট একটা বাজার, এই গ্রামের জন্য ছোট্ট একটা বাজার। এই দেখেন,
আমি নাম উঠলে একটা পেজ খুলেন, সামনে ব্রিজ আছে, ব্রিজ আছে সামনে।
হ্যাঁ সামনে একটা ছোট্ট ব্রিজ আছে, অনেক উঁচু। সন্ধ্যার পরে তো মানুষ যাতায়াত করে না, অনেক ভয়ঙ্কর রাত্রে, রাত্রেবেলায় খুব ভয়ঙ্কর এই জায়গাটা। তবে খুব নিরিবিলি, আড্ডা দেওয়ার জন্য শ্রেষ্ঠ একটা জায়গা। এই যে আমরা ব্রিজের কাছে চলে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ছোট্ট পুকুর, গ্রামের সুন্দর সৌন্দর্য। এটা হচ্ছে ব্রিজ, অনেক পুরনো ব্রিজটা। আল্লাহ, আমাদের অটোটা উঠছিল না, অনেক কষ্ট করে প্রায় অটো ভাই মানে তুলছে।
এই ভিডিও লন, এই ভিডিও লন,
এটা হচ্ছে নদী,
এই সাইডে লন।
এই যে দেখেন পুরনো রাস্তা, একটু ভাঙ্গাচোরা আছে অবশ্যই। গ্রামের সৌন্দর্য নিয়ে তো নতুন করে বলার কিছু নেই।
এই খালটা লইবেন মিয়া, সামনে মসজিদ,
আহ আর সামনে যান,
এত ভিতর মেল হ্যাঁ বিশ উড়াই গেলে
এই যে দেখেন পুরাটা একটা বিল, ঝিল, এখানে মানুষ প্রায় মাছ ধরতে আসে।
আমার একটা ভিডিও করেন।
এই যে এটা একটা ঝিল।
আর আমার বাগান চলো।
এই হচ্ছে আমাদের প্রিয় নাদিম ভাই, যার অটো করে আমরা এই ব্লগটা তৈরি করতেছি।
নাদিম ভাই খুব ভালো মনের মানুষ, তার অটোতে করে আমার প্রায়ই ঘোরা হয়।
যে একটা সুন্দর মসজিদ, আমাদের গন্তব্যস্থল জায়গায় চলে আসলাম আমরা।